আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাকের কারণ, লক্ষণ এবং প্রতিকার। প্রথমেই আসি হার্ট অ্যাটাক কি। হার্ট অ্যাটাক, যা মায়োকার্ডিয়াল ইনফার্কশন নামে পরিচিত, এটি তখন ঘটে যখন হৃদযন্ত্রের কোনো অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে হৃৎপেশির সেই অংশ অক্সিজেনের অভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবার আমরা জানব হার্ট অ্যাটাকের কারণ। হার্ট অ্যাটাকের প্রধান কারণ হল করোনারি ধমনীতে ব্লকেজ। এই ব্লকেজ বিভিন্ন কারণে হতে পারে। এক, অ্যাথেরোস্ক্লেরোসিস, দুই, উচ্চ রক্তচাপ, তিন, ডায়াবেটিস, চার, ধূমপান ও অ্যালকোহল গ্রহণ, পাঁচ, অতিরিক্ত মানসিক চাপ, ছয়, অনিয়মিত জীবনযাপন ও খাদ্যাভ্যাস। এবার আমরা জানব হার্ট অ্যাটাকের লক্ষণ। হার্ট অ্যাটাকের প্রধান লক্ষণগুলো হল বুকের ব্যথা বা অস্বস্তি, বাম বাহু, ঘাড়, চোয়াল বা পিঠে ব্যথা ছড়িয়ে পড়া, শ্বাসকষ্ট, ঠান্ডা ঘাম, মাথা ঘোরা ও বমি ভাব, অত্যন্ত ক্লান্তি অনুভব করা। এবার আমরা জানব হার্ট অ্যাটাকের প্রতিরোধ ও প্রতিকার। হার্ট অ্যাটাকের প্রাথমিক প্রতিকারগুলো হলো দ্রুত নয়শো নিরানব্বই বা নিকটস্থ হাসপাতালে ফোন করুন, একটি অ্যাসপিরিন চিবিয়ে খান, নাইট্রোগ্লিসারিন থাকলে তা গ্রহণ করুন, রোগীকে বিশ্রাম নিতে বলুন এবং শান্ত রাখুন। এবার আমরা জানব হার্ট অ্যাটাক প্রতিরোধের উপায়। সুষম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, স্ট্রেস কমানোর চেষ্টা করুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। হোমিওপ্যাথি সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।